মানুষ বলে টাকাই সব, আমি বলি টাকাই সব, কিন্তু শুধু দুনিয়ার জন্য, আখেরাতের জন্য টাকাই সব না। হক হালাল টাকা ইনকাম করলে দুনিয়াতেও শান্তি, এই টাকায় আখেরাতেও শান্তি। আমরা এটা ভুলে গেলে চলবে না। আমরা মুসলমান, আমাদের জন্য নামাজটাই সব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার, ভালো আচরণ করার দরকার, ভালো আচরণ করার দরকার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার। আমরা একজনে আরেকজনের হক মারিয়া কোনো সময় খাওয়া যাইতো নায়, এইরকম তরিকায় আমরা চলতে হইব। কারণ আজকে হয়তো মাস শেষে 1 লাখ টাকা ইনকাম করা যাইব, আর একজনের টাকা 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 20 লাখ আত্মসাৎ করিয়া রাখা যাইব। কিন্তু ভাই, কালকে যখন আপনে আজরাইল আইয়া নিয়া যাইব আপনারে, তখন কয়বরো কিন্তু এই হিসাবটা আপনিই দিতে হইবেন। ওই জন্য ভাই বলি, 1 টাকা দি আর 1000 টাকা দি আর 1 কোটি টাকা দি, এটা কোনো প্রশ্ন নাই। প্রশ্নটা হইল কি, আমরা যে এক মাস শেষে 5000 টাকাও যদি ইনকাম করি, এই টাকাটা আমরা হালাল ইনকাম করলাম, এইটাই হইল কি প্রশ্ন। কারণ কয়বরো গেলে কি আর কিছুই কাজে আইবে না, শুধু ইমান, আমল এগুলোই কাজে আসবে। আমারে একজনে বলল যে, "ভাই, টাকাই সব।" আমি উনারে বললাম যে, "ভাই, টাকাই সব ঠিক আছে, কিন্তু ও জনে যে মানুষ আমারে বলছিল যে টাকাই সব, উনি কিন্তু সুদর ব্যবসা করে।" তো উনারে আমি বললাম যে, "ভাই, টাকাই সব, কিন্তু আপনার সাথে 5টা মিনিট আমার কথা বলা লাগবে, আপনার যদি সময় থাকে 5 মিনিট কথা বলতে পারেন।" উনি বলল, "ঠিক আছে ভাই, বলেন।" আমি ওনারে বললাম, সুদ এমন একটা জিনিস, এটা নিজের মায়ের সাথে জিনা করার সমান, আমরা কোরআন হাদিসও শুনছি, ওয়াজও শুনছি। কিন্তু তুমি যে এই সুদ খাইয়া টেকা কামাইয়া যাইরায়, কালকে তুমি মরি গেলে টেকাটা দুনিয়াত থাকবো, কিন্তু তোমার কয়বরো এটার ই মারা যাওয়া বাদে তোমার কয়বরো যে আজাব হইব, এটার ভাগিদার কে হইব? উনি আমারে বলল, "আমি তো এত কিছু চিন্তা করি না, আমি টেকাই সব, এইটাই চিন্তা করি।" আমি কইলাম, "ভাই, তওবা করো, তওবা করো, পাঁচ ওয়াক্ত নামাজের দিকে ফিরিয়ে আসো। সময় কিন্তু নাই, এখনও আজরাইল আসতে পারে, আরও 10 বছর বাদেও আজরাইল আসতে পারে, এটা আমরা বলতে পারবো না। কিন্তু টাকাই সব বলে নিজের নামাজ, নিজের রোজা এগুলো ছাড়া যাইত নায় ভাই। আমরা মুসলমান, আমাদের দুনিয়াটাই শেষ নাই, আমাদের আখেরাতটাই পরে বাকি আছে। এরপরে বড় লোক যারা আছে, যদি ঠিকমতো জাকাত দেয়, তাইলে আমার মনে হয় যে গরিব যারা আছে তারা আর অসহায় থাকতো নায়। এর লাগি বড় লোক যারা আছইন, বেশি বেশি টেকার মালিক, আপনারারে রিকোয়েস্ট করি যে নিজের সম্পত্তি হিসাব করি মানষরে জাকাত দেউক্কা। বিনিময়ে দুনিয়াতেও শান্তি পাইবা, আখেরাতেও শান্তি পাইবা। আর গরিবগুলো দুনিয়াতে দোয়া করবো আপনার লাগি, আপনে মারা গেলেও দোয়া করবো। তো ভাই, আমরা আচরণ সুন্দর করার দরকার, আর আমরা শিরিক মুক্ত লাইফ কাটাইবার দরকার। আমরা একসাথে চলাফেরা করি, 5-6 বছর প্রবাসে থাকি, কিন্তু কোনো না কোনো একটা কিছু অইলে আমরা পর মনে করিলাই বা আমরা অনেক হার্ড লাইনে যাই গিয়া। আসলে এগুলো কিছুই নায় ভাই, দুনিয়াতে একটা ধুকা, এই ধুকার মাঝখানো যে পড়ে গেছে, এই শুধু দুনিয়া দুনিয়াই করছে, কিন্তু এই দুনিয়ায় আমরারে কিচ্ছুই দিত নায়। আমরা দুনিয়ার ধুকা তনে বাঁচতে অইব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে অইব, নিজর আত্মীয় স্বজনর খেয়াল খোঁজ খবর রাখতে অইব। এটাই অইছে গিয়া আমাদের ইম্পর্টেন্ট। তো বিশেষ করি সকলর কাছে একটাই রিকোয়েস্ট, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের সমাজটা সুন্দর করি, আমাদের আখেরাতের পুঁজিটা বাড়ি করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।